এতটুকু পৌঁছে গেছে, এতটুকু কাটলেও চলবে, কিন্তু যদি পাটা যদি এতটুকু কেটে ফেলে তাহলে ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা থাকবে না। তো ওনারা সব কিছু রেডি করে ফেলছেন, সব কিছু রেডি করে ফেলছেন যে।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Yusuf Ali from Government Homeopathic Medical College and Hospital. আমার বন্ধু মাইনুদ্দিন আলভি নোয়াখালী থেকে, সে হচ্ছে সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হসপিটালের প্রথম বর্ষের শিক্ষার্থী। আমার বন্ধু রিয়াদুল ইসলাম রিয়াদ, সে হচ্ছে সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ প্রথম বর্ষের শিক্ষার্থী, সে কিশোরগঞ্জের ভৈরব থেকে। এখন আমরা আজকে একটা সফল কেস নিয়ে তার রিভিউ দিতে যাচ্ছি। এই সফল কেসটা হচ্ছে একটা খুবই মারাত্মক রোগ, যেটা হচ্ছে গ্যাংগ্রিনের পেশেন্ট। এটা দীর্ঘদিন থেকে তিনি গ্যাংগ্রিনে ভোগার কারণে তা তার যে শারীরিকভাবে তিনি খুবই বিপর্যস্ত হয়ে গেছিলেন। এখন তিনি আমাদের সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে চিকিৎসা নেওয়ার ফলে আল্লাহর রহমতে অনেকটা সুস্থ হয়ে গেছেন। এখন এই রোগীর নিকটাত্মীয় হচ্ছে আমার বন্ধু রিয়াদাস রিয়াদুল ইসলাম রিয়াদ। তার কাছ থেকে আমরা রোগীর বিস্তারিত বিবরণ শোনার চেষ্টা করব। বন্ধু, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রিয়াদুল ইসলাম রিয়াদ, প্রথম বর্ষের ছাত্র, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ থেকে। আমি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে পড়াশোনা করি। আমার পেশেন্ট, ওনাকে ভৈরব কিশোরগঞ্জ থেকে নিয়ে আসা হয়েছে। উনি আমার সম্পর্কে আত্মীয় হন। ওনার মূলত প্রবলেম ছিল ডায়াবেটিসের প্রবলেম। তো ওনার ডায়াবেটিস অনেক সময় হাই লেভেলে পৌঁছায় যেত। তো ও নিয়মের কারণে ওনার পা এরকম প্রবলেম দেখা দিয়েছিল। তো ওইখান থেকে একটা ক্ষত হওয়ার পর থেকে ওনার পা আস্তে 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 আঙ্গুলটা পচতে পচতে একটা সময় দেখা যায় পুরো এতটুকু পর্যন্ত পৌঁছে পৌঁছে গেছে। তো ডাক্তাররা বললো যে এটা কাটা দরকার। তো স্বাভাবিকভাবেই এরকম উনি এই এই আঙ্গুলটা কেটে ফেলছেন। কেটে ফেলার পর তারা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ এবং বিভিন্ন তাদের মেডিসিন দিতেছে যাতে শুকায় যায়। কিন্তু তারপরও তেমন ধরনের ইমপ্রুভ করে নাই। তারপরে তেমন ধরনের ইমপ্রুভ করে নাই। একটা সময় পচতে পচতে ওনার পা এতটুকু পর্যন্ত পৌঁছায় গেছে। এক্স রে করে দেখেন ডাক্তাররা বলে যে এই এই জিনিসটাকে ওনারা যাবেন যে পা কেটে ফেলবে এই মুহূর্তে। তো আমরা চিন্তা করলাম পাটা কেটে ফেলবে, দেখতেও খারাপ দেখা যাবে। আমরা আমি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে পড়াশোনা করি, আমাদের একটা হাসপাতাল আছে, বাংলাদেশের একমাত্র সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতাল। এখানে মানসম্মত ডাক্তার আছে, তারা চিকিৎসা দিয়ে থাকে, বিভিন্ন ধরনের বড় বড় জটিল কেসগুলো ভালো হইতেছে। তো আমি আমার আত্মীয়কে নিয়ে আসি, হ্যাঁ, ওনাকে আমরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ আশা রাখি ইনশাল্লাহ সেও ভালো হবে। এই নিয়ত রেখে আমি বলছি যে আপনি চিকিৎসা আপনার পা এখন কাটতেন না, আপনি আমাদের হসপিটালে ভর্তি করাই, আপনি ওষুধ খেতে থাকেন, ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। তো ওনাকে ভর্তি করানোর পর আলহামদুলিল্লাহ পার অবস্থা খুব খারাপ ছিল। আমি এই ছবিটা আপনাদেরকে দিব, প্রথম অবস্থায় কীরকম ছিল। তো ওষুধ খাওয়ার পর আস্তে আস্তে ডে বাই ডে ইমপ্রুভ করতে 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 একটা ওনার উনি এই জায়গাটা পুরোটা কালো হয়ে গেছিলো, এই সকল পুঁজ আস্তে আস্তে বের হয়ে গেছে। বের হওয়ার পর এই জায়গাটা হাড্ডি বের হয়েছিল, আরও বিভিন্ন একদম মুখ খুলে রয়েছিল। আলহামদুলিল্লাহ মাসল দ্বারা মাসেল দ্বারা পুরাটাই আলহামদুলিল্লাহ মাসেল দ্বারা আপনার পুরাটাই কভার হয়ে গেছে। এখন আর হাড্ডি দেখা যাইতেছে না, এখন শুধু শুকানোটা বাকি রয়েছে। এখন পুরো পরিপূর্ণ আলহামদুলিল্লাহ ধরতে গেলে অনেকটাই সুস্থ। তো আমরা আমাদের হাসপাতাল থেকে আপাতত এখন ওনাকে ওষুধ দিয়ে রিলিজ দিয়ে দিবে, বাসায় বসে এখন ওষুধ খেলে আলহামদুলিল্লাহ ইমপ্রুভ হয়ে যাবে। এই রোগীকে আমরা আমরা একটা টিম হিসেবে কাজ করছি। আমরা প্রথম বর্ষের ছাত্র, আমরা আমাদের মূল উদ্দেশ্য হলো রোগীদেরকে সেবা দেওয়া। আমাদের মানবিক হিসেবে মানবিক সেবা হিসেবে এই কাজটা করতেছি। আমরা এর বিনিময়ে কোনো ধরনের মূল টাকা পয়সা মূল্য কোনো কিছুই নেই না। আমরা টিম হিসেবে কাজ করি। বিভিন্ন যে মহামারী রোগে, বিভিন্ন ধরনের মুমূর্ষ রোগে এরকম ভুগতেছে, এরকম রোগীদেরকে নিয়ে এসে আমাদের হাসপাতালে চিকিৎসা দিয়ে আমরা তাদেরকে সাহায্য করে থাকি। আমরা একটা টিম হিসেবে কাজ করি। তো আলহামদুলিল্লাহ উনি এখন অনেক সুস্থ। এখন আমরা রোগীর মুখে কথা শুনবো যে উনি কী অবস্থায় ছিল এবং এখন এখানে আসার পর ওনার এখন কী অবস্থা। জি, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। পাঁচ পাঁচ ছ মাস চার পাঁচ মাস হয়েছে ইয়াত আসিন ফাওড়া ফসা, এই ফসা ফাওড়া উনি আনছে, আইন আমার এই ফসা ফাওড়া চিকিৎসা করছে, করছে পর্দা হসপিটাল ওখান থেকে আল্লাহ চলে বালা, আল্লাহর রহমতে বালা।
হ্যাঁ, আমাদের হাসপাতালের চিকিৎসকরা চিকিৎসকরা আপনাকে মেডিসিন দিছে, চিকিৎসা করা হয়েছে, এইভাবে করছে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ রহমতে বালা।
হ্যাঁ,
এই হাসপাতালে চিকিৎসা করছে, চিকিৎসা করার পর আমি আল্লাহর রহমতে বালা।
আচ্ছা, আপনার যখন ওই পাটা কাটা হয়েছিল তখন আপনার কি অবস্থা ছিল? বেদনা কিরকম করতো, আপনি ঘুমাইতে পারতেন না বা কি অবস্থা, এগুলো একটু খুলে বলেন।
না ঘুমাইতে পারছি না, খাইতে পারছি না, এই বসার বসার মাঝে শিকারছি, কানছি খালি ওটা কানছি, আর ফুস গলছে, ফাইকা ফুচছে হয়েছে গা।
আপনি অনেক ভীত হয়ে গেছিলেন যে আমার কি অবস্থা হয়, আমি কি আমি কি কোন পর্যায়ে চলে যাই, আমার পা থাকবে কিনা, এরকম চিন্তা ভাবনা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি কইতেছি আমি মারা যাবো, মরে যাম গা, বাঁচতাম না আর। তো এন আওয়ার পরে আল্লাহ আসলে এই খালি আস্তে আস্তে আল্লাহর রহমতে এই রহমত করতেছে করতেছে ওই তে ওখানে আল্লাহ আসলে পুরা সুস্থ সুস্থ আছি।
এখন
সামান্য একটু লইছে, একটু ইয়ার মাথার তার লইছে, ওখানে আমি আল্লাহ আসলে আট তারিখ
আপনি আপনি তো দেখা যাইতেছে যখন বলছে যে পাটা কেটে ফেলতে, আপনি সব কিছু টাকা পয়সা রেডি করে ফেলেছিলেন, যাবে এরকম মুহূর্তে আপনি চলে যাবেন পাটা কাটতে, ওই মুহূর্তে আপনি এই আমরা গিয়ে সেটা নিয়ে এসে আপনাকে এখানে ভর্তি করাইছি।
হ্যাঁ জ্ঞান আনছা। হ্যাঁ, ফাওটা আরো আরো পর্যন্ত কইছেন কাটতে লাইতো এ সত্তর আশি হাজার টাকা লাগে।
এখন আল্লাহর রহমতে ভালো আছেন। আচ্ছা আচ্ছা,
এই মুহূর্তে এরা গেছে গিয়া দেহ আর কাটিয়ে লাইব। এই মুহূর্তে এরা আমার এখান থেকে আনছে, আইনা এই হাসপাতালে চিকিৎসা করছে, করার পরে আমি আল্লাহ সাল্লাহ আল্লাহ রহমতে খালি অনেক ভালোই ভালোর দিকে আছি আল্লাহ রহমানে।
এখন আশা রাখতে পারেন ইনশাল্লাহ এটা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ সাল্লাহ এই এক মাসের ভিতরে মানে সুস্থ হইব, যে পরিমাণ কুদরান আছে এই পরিবর্তন এক মাসের ভিতরে সুস্থ হইব আল্লাহর রহমতে।
তো এই আপনি এই আমাদের হাসপাতাল বিষয়ে যদি কিছু বলতেন, যে আমাদের চিকিৎসা পদ্ধতি কীরকম এবং এখানে কীরকম ট্রিটমেন্ট দেওয়া হইতেছে এবং কত টাকা খরচ হয়েছে এখানে আপনার আসার পর, এই বিষয়ে কিছু বলেন।
খরচ তো এন হাসপাতাল তার খরচ করছে না, মানে আমার খাওয়ান খরচ আমার লাগছে এই বিশ পঁচিশ হাজার।
ওষুধ, আপনার ওষুধপত্রের জন্য কি পরিমাণে খরচ হয়েছে? আপনার ওষুধের জন্য কি আপনি কোনো টাকা দিতে হয়েছে, নাকি আপনি যখন ভর্তি হয়েছেন নামে মাত্র বিশ টাকা দিয়েছেন, আপনি ওই ফর্ম কাটছেন দশ টাকা দিয়ে আপনি একটা ফর্ম তিরিশ টাকা নিয়েছেন, এই পুরো এক মাস এর ভিতরে আপনার খাবার দাবার চিকিৎসা যা আছে এর ভিতরে দিছে?
না না না, যা খাবার দাবার হের দিছে, আমি ভর্তি হয়েছি তিরিশটা লাগছে, এর ভিতরে আর একটাও লাগছে না খরচ।
হুম,
এমনি আমার লাগছে ওই বাইরে গেছি কিছু খাইছি, এই খরচটা আমার লাগছে।
আচ্ছা, এটা তো স্বাভাবিক, আপনার পকেট খরচ থাকবে।
বলে হাসপাতালের সারানো আমারটা নিছে না, আরও এরা সাহায্য করছে, ওষুধপত্র আরও অন্য আইনও দিছে।
হ্যাঁ,
আল্লাহর রহমতে অনেক বালা।
তো
আর এই মাসখানে গেলে আল্লাহর রহমতে আমি সুস্থ হব, পুরোপুরি সুস্থ।
আচ্ছা, এইখানের পরিবেশ বিষয়ে আপনি কি বলবেন? আমাদের হাসপাতালের পরিবেশ এবং আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা এরকম কি, এই বিষয়ে আপনি কিছু বলেন।
না পরিবেশ বালা, তিন বেলা খাওয়া খাবারও দিতেছে আমরা বালা, এই তিন বেলা দিতেছে আমরাও খাইতেছি, পরিবেশও বালা, এখানে কোনো গ্যাঞ্জাম নাই।
আচ্ছা, আমাদের হাসপাতালের যে ডাক্তারদের ব্যবহার এবং আমাদের যে বড় যে ইন্টারনি ভাইদের ব্যবহার, সকল কিছু মিলে আপনার কাছে কিরকম লাগছে আমাদের?
না আমারটা ভালো লাগছে, কেরে এন মানুষও বালা, ব্যবহারও বালা। আমার দিকে কত কতন পরে পরে আইছে, কতন পরে পরে আইছে আমার আমার কাছে আয়া আমার এই হেফাজত করছে।
আচ্ছা, এখন আপনার মতো এরকম যারা এরকম রোগী আছে, আরও যারা এরকম মুমূর্ষু অবস্থা আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান যে তারা কি করতে চায় এরকম, তাদেরকে আপনি কি সাজেস্ট করবেন যে হোমিওপ্যাথি ওষুধ গ্রহণ করতে, চিকিৎসা পদ্ধতিটা নিতে?
হ্যাঁ আল্লাহর রহমতে আমি কয়াম কেরে আমি ভালো হয়েছি, কেরে ই দেয়া দুই লাখ টাকা তো ভালো হইতো, ভালো হইলো না, আর এমন ওষুধও পাইলাম না। তা আল্লাহর রহমতে আমি ভালো হয়েছি। আরও লোকেরে কয়াম বলে এনো গেলে এই মুজাদ গেলে এমন হসপিটালে গেলে ভালো হইব আল্লাহর রহমতে।
তো আপনারা দেখতে পারতেছেন সকল তথ্য নিলাম, রোগীর নিজের মুখেই বলল। আলহামদুলিল্লাহ, আমরা এইভাবে অনেক রোগীকে আনতেছি, আমরা প্রতিটা রোগীরই ফলো আপ দেওয়ার চেষ্টা করব। আমরা চাই আপনারা আসেন, আমাদের হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে আসেন। আমাদের এখানে বিভিন্ন জটিল রোগীরা ভালো হচ্ছে, তারা এই চিকিৎসা নিয়ে খুবই ভালো ফলাফল পাচ্ছে। তো এখন আমার বন্ধু এই বিষয়ে একটু কিছু বলবে। আমার বন্ধু মাইনুদ্দিন আলবি নোয়াখালী থেকে, সে প্রথম বর্ষের ছাত্র, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে আমাদের সাথে পড়াশোনা করে। মাইনুদ্দিন কিছু বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি Mohammad Mainuddin Alvi, government homeopathic medical college প্রথম বর্ষের স্টুডেন্ট। তো আপনারা তো দেখছেন আমার বন্ধুরা এখন সব বলছে, রোগীর মুখ খুলতে মুখ থেকে শুনছেন রোগীর অবস্থা আলহামদুলিল্লাহ এখন অনেক ইমপ্রুভমেন্ট, বলতে গেলে অনেকটা সুস্থ। এখন উনি ডিসচার্জ দিয়ে দিবে, বাড়ি যাবে। তো যে বিষয়টা বলতে চাচ্ছি যে ক্রনিক ডিজিজগুলো অনেক পুরানো রোগগুলো অনেক সময় ভালো হতে চায় না ট্রিটমেন্টের পরেও, তখন রোগীরা অনেক অবস্থা ভীত হয়ে যায়। তো দেখা যাচ্ছে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের মাধ্যমে যে আমাদের জটিল অনেক রোগগুলো ভালো হয়। তো আমাদের এই সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ইনডোর আউটডোর সকল ব্যবস্থা আছে। এই ইনডোরে আপনি ক্রনিক ডিজিজের রোগগুলোর জন্য চিকিৎসা নিতে পারেন।
যেগুলো অন্যান্য চিকিৎসা ব্যবস্থায় ভালো হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক রোগগুলো ভালো হচ্ছে। এই যে গ্যাংগ্রিনের ডিজিজটা আমার পা কাটার কথা ছিল, কিন্তু এখন আল্লাহর রহমতে উনি সুস্থ, পা কাটা লাগে নাই। এমন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব। এই ধন্যবাদ সবাইকে। আসসালামু।